উত্তরার সেই ঘটনা নাটকীয় মোড়। আপনি তিন রাস্তার মোড়, চার রাস্তার মোড়, পাঁচ রাস্তার মোড়, দুই রাস্তার মোড় খুব কম দেখবেন, কিন্তু আপনি অনলাইনে নাটকীয় মোড় অহরহ দেখবেন। আজকে যেটা আপনি দেখবেন, আগামীকাল দেখবেন এটা মোড়, মোড় নিচে নাটকীয় মোড়। কি মোড়? নাটকীয় মোড়। আজকে দেখবেন এক ঘটনা ঘটছে, আপনি আবেগ প্রকাশ করবেন, কান্না করবেন, বিরহ প্রকাশ করবেন, রাগ প্রকাশ করবেন, পোস্ট করবেন, সমালোচনা করবেন, আলোচনা করবেন। একটা বিষয় খারাপ লাগবো আপনার, আবেগ আপ্লুত হবেন যে এই দেখে এটা সহ্য করতে পারতেছেন। কালকে দেখবেন এটা ভুয়া, <laughs> এটা ভুয়া, <laughs> মানে এটা উল্টা করছে, এটা কাহিনী আছে, কিছু একটা ঝাপসা আছে। উত্তরার সেই ঘটনা, এক মহিলা আর একটা পুরুষ, দুইটা আর দুইটা পুরুষ অস্ত্র হাতে আক্রমণ করতেছে, একটা দা দিয়া এই কূপ দিছে বা আরো আক্রমণ করতেছে। মহিলাটা কি করছে, সামনে আইসা বাঁচাইছে, পুরুষটারে বাঁচাইছে। এরপর থেকে অনলাইনে এই ভিডিওটা যখন পাবলিশ হয়েছে, সবাই পোস্ট করতেছে যে স্ত্রী স্বামীকে রক্ষা করছে, হ্যাঁ, হাত পাইতার সামনে এসে দাঁড়াইছে, অনলাইন মিডিয়া সব নিউজ করতেছে যে স্ত্রী সামনে এসে দাঁড়াইছে, অস্ত্রের সামনে দাঁড়ায় স্বামীকে রক্ষা করছে। ভালো কথা, এটা শুনে সবাই ভালো লাগছে, সবাই শেয়ার করতেছে পোস্টটা। আমিও রিয়াক্ট করছি অনেক পোস্টে, যে ভালো লাগছে ব্যাপারটা। অনেকে পোস্ট করতেছে সিংহের মাথার মাঝে এডিট কইরা ওই নারীর মাথা লাগাইয়া, হ্যাঁ, সিংহের পুটকির মাঝে ওই মাথা লাগাইয়া এটা পোস্ট করতেছে যে এই হচ্ছে সিংহী, সিংহী, সিংহের সাথে সিংহী, সিংহী বাঁচিয়েছে সিংহকে, হ্যাঁ, মাথা এডিট করে লাগাইয়া আর দিছে সাইরা। হ্যাঁ, এডিট। আমিও ভালো লাগছে বিষয়টা, আসলেই এটা অস্ত্রের সামনে দাঁড়ায় রক্ষা করা একজন নারী হইয়া, এটা খুবই একটা প্রশংসনীয় কাজ। কিন্তু আজকে যেটা হইছে, <laughs> আজকে নাটকীয় মোড়, মানে হ্যাঁ, বলছি না অনলাইনে আপনি, হ্যাঁ, রাস্তার মোড় আপনি কম দেখবেন, কিন্তু অনলাইনে আসলে নাটকীয় মোড় আপনি একটু বেশি দেখবেন। আজকে কি হইলো ঘটনা, নাটকীয় মোড়। নাটকীয় মোড় মানে ওই নারী ওই পুরুষ স্বামী স্ত্রী নন, তার মানে কাহিনী আছে, গিট্টু আছে কিছু একটা। এই গিট্টুর কারণে হইতে পারে আক্রমণ <laughs> বা হইতে পারে এমন যে কাহিনী হইছে, এই কাহিনী দেখে সবাই বলবো যে না, ঠিকই আছে, দেওয়া দরকার। <laughs> কালকে যারা আপনার আবেগে আপ্লুত হইছেন, পোস্ট করছেন, আজকে তারা দূর ছাতার মাথা। এই জন্য অনলাইন বিশ্বাস করি না, বুঝছেন নি? কারণ নাটকীয় মোড় বেশি। আপনি এটা আপ্লুত হইয়া পোস্ট দিবেন, একটু কান্না করবেন, কান্না করে ঘুমাইবেন, ঘুম থেকে উঠে দেখবেন যে এটা নাটকীয় মোড়। হ্যাঁ, ভাত খাইতে যাবেন, খাইয়ে এসে দেখবেন যে ঘটনা নাটকীয় মোড় নিছে। হ্যাঁ, অনলাইন ঘাটতেছেন, ঘাটতেছেন, একটা পোস্ট দেখছেন, তো পোস্ট দেখিয়া স্যাড রিয়েক্ট দিয়া আপনি নিজেও একটা স্যাড স্টোরি দিয়া, হ্যাঁ, ভাত খাইতে গেছেন বা ওয়াশরুমে গেছেন, ওয়াশরুম তাই দেখবেন এই সেম ঘটনা নাটকীয় মোড় নিছে। হ্যাঁ, ঘটনা কাহিনী আপনি যেটা দেখে কান্না করে গেছেন, পোস্ট করে গেছেন, ঘটনা আসলে এটা না। রাগে দুঃখে এসে পোস্ট ডিলিট করে দিবেন, বুঝছেন নি? আমিও পোস্ট করতে চাইছিলাম, বাবারে, পোস্ট করি নাই, বাচ্চি। <laughs> সিংহী, যে সিংহী বাঁচাইছে, ওই সিংহ আর সিংহী স্বামী স্ত্রী না।